আপনারা শুনেছেন যে আমাদের ছাত্রনেতা নারায়ণগঞ্জ জেলার ছাত্রদলের সাবেক সহসভাপতি মাসুদুর রহমান অলরেডি বলেছে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের একত্রিশ দফা কর্মসূচিটি ছাব্বিশ নম্বর কর্মসূচি স্বাস্থ্যসেবা। এই স্বাস্থ্য স্বাস্থ্যসেবার একটা বড় আকার ব্যাপার, তো এটাই ক্ষুদ্র প্রয়াস আজকে আমাদের এই রূপগঞ্জের মাসুদের সার্বিক তত্ত্বাবধানে এই ভুলতাতে আমরা একটা ছোট্ট পরিসরে আয়োজন করেছি। এখানে প্রায় এক হাজার লোকের আজকে রোগী দেখার আয়োজনের ব্যবস্থা করা হয়েছে এবং ফ্রি ওষুধ দেওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। মূলত আমাদের এটা উদ্যোগটা হয়েছে একটা সিম্বলিক উদ্যোগ, যাতে এই স্বাস্থ্য সেবা নিয়ে আমরা রূপগঞ্জবাসীকে নিয়ে সামনে যদি আল্লাহ পাক সুযোগ দেন, সার্বিকভাবে রূপগঞ্জ ঢাকার এত কাছে থাকা সত্ত্বেও বিশেষত কোনো হাসপাতাল নাই, বড় একটা হাসপাতাল নাই। এখানে কিছু প্রাইভেট কিছু হসপিটাল আছে, এখানে বিশেষ একটা বড় আকারের মেডিকেল কলেজ যাতে প্রতিষ্ঠিত করা যায় সেই লক্ষ্যে আমার রূপগঞ্জবাসীকে নিয়ে সামনে আমার কাজ করার ইচ্ছা আছে। আল্লাহ পাক যদি কবুল করেন ইনশাল্লাহ আপনাদের সবার সহযোগিতা ও দোয়া চাই সামনে যাতে সেই সুযোগ ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ তথা আমার দল আমাকে দেয়, সেই আশা আমি দলের কাছে প্রত্যাশা করতেছি। এবং রূপগঞ্জবাসীর সেবা করা, রূপগঞ্জবাসীকে নিয়ে আমি সামনে পথ চলতে পারি সেটা আমি রূপগঞ্জবাসীকে সাথে নিয়ে যে কোনো স্বাস্থ্য সেবার থেকে নিয়ে অন্যান্য একত্রিশ দফা প্রতিটা বা একত্রিশ দফা প্রতিটা দফা যাতে বাস্তবায়ন করতে পারি।
এটা হচ্ছে এইখানকার মেডিকেল ফ্রি মেডিকেল ক্যাম্পটাকে নিয়েই। তো আমরা জনাব শরীফ আহমেদ টুটুলের পক্ষ থেকে রূপগঞ্জকে সর্বোপরি সব দিক দিয়ে, শুধু স্বাস্থ্যসেবা না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফার আলোকে ইতিপূর্বে ছাত্রনেতা জনাব মাসুদ বলেছেন একত্রিশটা দফা নিয়ে আমরা কাজ করতেছি। এখন আজকে মেডিকেল ক্যাম্পটা এই জন্য যে ভবিষ্যৎ রূপগঞ্জে কিভাবে স্বাস্থ্যসেবাটাকে সুনিশ্চিত ভালো স্বাস্থ্য পরিষেবা দিতে পারবে জনাব শরীফ আহমেদ টুটুল, তারই টিম হিসেবে আমি তারই ভাই হিসাবে বলছি যে আমরা দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক পরিমণ্ডলে এটা যদি বলতে হয় তাহলে বলতে পারি আমরা যে আমাদের ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ডের মধ্যে প্রায় দুইশো বছর যাবৎ ধরেন আমরা সমাজের সাথে বিভিন্নভাবে আমাদের পূর্বপুরুষরা সম্পৃক্ত, সেটা স্কুল, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান বিভিন্নভাবেই জড়িত। সেটারই ধারাবাহিকতায় আমাদের আজকে এই বড় পরিসরে ভুলতাতে আমাদের স্বাস্থ্য ক্যাম্প। এই স্বাস্থ্য ক্যাম্পের যত রুগীরা আসতেছেন এটা একটা একটা খণ্ডিত একটা অংশ। রূপগঞ্জে ব্যাপক হারে ঢাকার অতি কাছে থাকার পরও স্বাস্থ্য সেবাটা অতটা প্রতুল না, অনেকটা অপ্রতুল। এই অপ্রতুলতাটাকে কেটে উঠে আমরা ভবিষ্যতে যদি উনি কোনো সুযোগ পায় এবং সুযোগ পাবে আশা করতেছি, ওনার মতো লোক মানুষের জন্য কল্যাণকামী মানুষ হিসাবে প্রয়োজন। আমরা চাচ্ছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ এক তথা রূপগঞ্জ থেকে জনাব শরীফ আহমেদ টুটুল অ্যাক্টিং চেয়ারম্যানের সর্বোচ্চ বিবেচনা বোধ থেকে আমরা আশাবাদী যে উনি মনোনয়ন পাবেন।
রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাস্তবায়িত বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সবার জন্য স্বাস্থ্য সুরক্ষা, সার্বজনিক সুস্বাস্থ্য সুস্বাস্থ্য এবং চিকিৎসার মান উন্নয়নের যে কাঠামো দিয়েছে একত্রিশ দফার মধ্যে, তারই বাস্তবায়ন করার জন্য আমাদের রূপগঞ্জ এক মনোনয়ন প্রত্যাশী শরীফ আহমেদ টুটুল ভাই, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, উনি বাস্তবায়িত কিভাবে মানুষ সেবা পাবে, কি ধরনের সেবা দিতে চান তারেক রহমান, সেই মেসেজটাই দেওয়ার জন্য আজকে এই মেডিকেল ক্যাম্প করা। সকলেই আমাদের জন্য শরীফ আহমেদ টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ধারাবাহিকতা একত্রিশ দফার একত্রিশ দফাই আমরা বাস্তবায়িত করতে পারি এবং একত্রিশ দফা নিয়ে আমরা কাজ করতে পারি।
তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে আজকে টুটুল ভাইয়ের নেতৃত্বে, টুটুল ভাইয়ের আয়োজনে এই মেডিকেল ক্যাম্প করা হচ্ছে। এখানে হাজার হাজার গরিব দুঃখী মহিলা এবং মায়েরা এসেছেন চিকিৎসা নিতে। এই টুটুল টুটুল ভাই আমাদের রূপগঞ্জের এক আসনের মনোনয়ন প্রত্যাশী। আমি আশা করব তারেক রহমান সাহেব যেন ওনাকে মনোনয়ন দেন। উনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ, ওনার কোনো চাওয়া পাওয়া নাই। উনি সারা রূপগঞ্জে চষে বেড়াচ্ছেন মানুষের উপকারের জন্য। দুর্দিনে আনন্দ আন্দোলন সংগ্রামে উনি আমাদের সাথে ছিলেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। উনি যদি রূপগঞ্জ রূপগঞ্জ থেকে মনোনয়ন পান এবং বিজয়ী হতে পারেন, রূপগঞ্জকে একটি আধুনিক মডেল হিসেবে গড়ে তুলবেন।